অক্টোবর মাস প্রায় শেষ হতে চলেছে আর রাতের দিকে আবহাওয়া অনেকটাই ঠান্ডা, যার ফলে কুল গাছে অনেকটাই গুটি ধরা শুরু হয়ে গেছে। আশা করি বন্ধুরা আপনাদের গাছেও এইরকম গুটি ধরা শুরু হয়ে গেছে। এই গুটিগুলি যাতে হলুদ হয়ে ঝরে না পড়ে যায় তার জন্য আমাদের বোরন ও অনুখাদ্য স্প্রে করতে হবে। আর অবশিষ্ট যেসব ফুলগুলো আছে সেগুলো কোনোরকম পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণে নষ্ট না হয়ে যায় সেই জন্য আমাদের ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে। আর এই সময় আমাদের ফলগুলো যাতে সুন্দরভাবে ম্যাচিওর হতে পারে, বড় হতে পারে, পুষ্ট হতে পারে, সেই জন্য আমাদের গাছেও এই সময় কিন্তু খাবার দিয়ে ফেলতে হবে। বন্ধুরা, আজকে সেই বিষয়ে আমি আমার এই গ্রিন রুফ গার্ডেন চ্যানেলে আলোচনা করব, যাতে আমরা কি পরিচর্যা করব, কি যত্ন নেব, কি খাবার দেবো, কি স্প্রে করব, সেই সমস্ত কিছু। বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মনোযোগ সহকারে দেখলে সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, আর সেইভাবে আপনারা কাজ করলে অবশ্যই একটা ভালো রেজাল্ট কিন্তু পাবেন। বন্ধুরা, আজকে আমার নতুন ভিউয়ার্স হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আমার পুরনো বন্ধু যারা এখনও করেননি সাবস্ক্রাইব করে দেবেন, তারা করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের এই যে গুটিগুলি সেট হয়ে গেছে আর কিছু এখনও কিন্তু ফুল রয়েছে। এই সময় নানা রকম আমাদের পোকামাকড়ের উপদ্রব হয়, পিঁপড়ে হয়। বিশেষ করে আমরা পিঁপড়ে আর মিলিবাগ এই দুটো জিনিস কিন্তু খুবই লক্ষ্য করি, যেগুলো কি করে আমাদের ফুলের রস খেয়ে নেয় এবং ফুলটাকে নষ্ট করে দেয়, ঝরে পড়ে। সেই জন্য কিন্তু আমাদের একটা ভালো মানের ফাঙ্গিসাইড এবং তার সঙ্গে ইনসেকটিসাইড দিতে হয়। ফাঙ্গিসাইড আমরা কেন দেবো? যেহেতু আমাদের এখন রাতের বেলা একটা কুয়াশা ভাব পড়ছে, হিম পড়ছে, যার জন্য আমাদের ফাঙ্গাসের কিন্তু একটা বড় সমস্যা দেখা দেয়। সেই জন্য আমরা একটা ভালো মানের ফাঙ্গিসাইড, সেটা সাপ হতে পারে, স্প্রিন্ট হতে পারে, অ্যামিস্টার টপ হতে পারে, যেটাই আপনাদের কাছে থাকুক না কেন, একটা ভালো ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন মাসে দুবার। আর একটা ভালো মানের ইনসেকটিসাইড যেটাই আপনাদের কাছে থাকুক, সেই ইনসেকটিসাইড আপনারা মাসে দুবার স্প্রে করবেন। এই দুটো কিন্তু স্প্রে আমাদের অবশ্যই করতে হবে। আর এই যে ছোটো ছোটো গুটিগুলো ধরেছে, এই গুটিগুলো যাতে না ঝরে পড়ে যায়, না যাতে হলুদ হয়ে ঝরে যায়, সেই জন্য কিন্তু আপনাদের এই সময় বোরন আর হচ্ছে আমাদের অনুখাদ্য, এই দুটো কিন্তু স্প্রে করতে হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফলগুলো এখন সেট হওয়া শুরু করে দিয়েছে। এই ফলগুলোকে সুন্দরভাবে সেট করতে গেলে আর যাতে আমাদের এই ফল যাতে হলুদ হয়ে না ঝরে পড়ে, এইভাবে হলুদ হয়ে যাতে না ঝরে পড়ে, সেই জন্য আমাদের এই সময় কিন্তু ভালো মানে একটা অনুখাদ্য, আপনারা যে কোনো অনুখাদ্য নিতে পারেন। যেরকম আমি ব্যবহার করি হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, আপনারা অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স, বায়োমিজাইম কিংবা আপনার সিউইড, যে কোনো অনুখাদ্য যেটাই আপনাদের কাছে থাকুক না কেন, সেই অনুখাদ্য নেবেন 1 লিটার জলে 1 ml এবং তার সঙ্গে বোরন নেবেন 1 গ্রাম দিয়ে আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে কিন্তু এটাকে স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনাদের হলুদ হয়ে ঝরে পড়ে যাবে না। এইসব গুটিগুলো যেরকম বড় হবে, সুন্দর হবে, কোনো গুটি কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে না। আর তার সঙ্গে একটা জিনিস যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে আপনাদের গাছের গোড়া যেন কোনো মতে শুকনো যাতে না হয়ে যায়, শুকনো হলেও কিন্তু হলুদ হয়ে ঝরে কিন্তু পড়ে যাবে। আপনাদের লক্ষ্য রাখতে হবে যে কোনো অবস্থায় কিন্তু মাটি যেটা আপনাদের সেই মাটি যেন ঝরে মানে গোড়া যেন না শুকনো হয়ে যায়, গোড়া শুকনো হয়ে গেলেও কিন্তু ঝরবে। আর এই মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবেও কিন্তু আমাদের এরকমভাবে কিন্তু ফুল হোক কিংবা সুন্দর যে গুটিগুলো আমাদের ধরেছে সেই গুটিগুলো কিন্তু ঝরে পড়ে যায়। সেই জন্য অবশ্যই কিন্তু বন্ধুরা এই দুটো জিনিস অবশ্যই কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। তার সঙ্গে আমাদের এই যে ফলগুলো বড় হচ্ছে, এই ফলগুলো এখন ম্যাচিওর করতে গেলে সুন্দরভাবে যাতে বেড়ে ওঠে, সুন্দরভাবে যাতে গড়ে উঠতে পারে, পুষ্ট হতে পারে, মিষ্টতা বাড়তে পারে, তার জন্য কিন্তু আমাদের এই সময় কিন্তু খাবার গাছে প্রয়োগ করতে হবে। সেই খাবারটা কি হবে বন্ধুরা, চলুন আমরা দেখে নিই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 13-0-45। এই 13-0-45-এর মধ্যে 13% আছে আমাদের নাইট্রোজেন, ফসফরাস নেই, আর এখানে 45% রয়েছে কিন্তু আমাদের পটাশিয়াম। যেহেতু এই সময় আমাদের পটাশিয়ামের মাত্রাটা খুবই দরকার, এই 13-0-45 কিংবা 0-0-50 আপনারা কি করবেন, গাছে গোড়াতেও দিতে পারেন কিংবা আপনারা স্প্রে করেও দিতে পারেন। যদি গাছে গোড়াতে দেন তাহলে এই 13-0-45 এবং তার সঙ্গে আপনারা এই যে আপনারা দেখছেন 19-19-19 বা 20-20-20 দুটো একসাথে জলে মিশিয়ে আপনারা স্প্রে করবেন কিংবা গোড়ায় দেবেন। আপনারা যদি স্প্রে করেন তাহলে 19-19-19 যেটা সেটা 2 গ্রাম নেবেন 1 লিটার জলে, আর এটাও আপনারা নেবেন 1 গ্রাম পরিমাণে। দুটোকে ভালো করে মিশাবেন, মিশিয়ে আপনারা গাছে গোড়ায় দিতে পারেন, আবার গাছে স্প্রেও করে দিতে পারেন। এটা আপনারা করবেন, আপনারা সপ্তাহে একদিন করে স্প্রে করবেন। যদি আপনারা চান দুটো আলাদা করেও করতে পারেন কিংবা দুটো একসাথে মিশিয়েও কিন্তু করে দিতে পারেন। এই 19-19-19 যেটা, এটা হচ্ছে আপনাদের প্রত্যেকটা যে আমাদের এমপিকে আছে যেটা, যে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম সমান মাত্রায় থাকে, সেই চাহিদাটা পুরোপুরি পূর্ণ করবে। আর এটা যেহেতু আমাদের পটাশের মাত্রা বেশি আছে, যেহেতু আমাদের এখন ফুলের সময়, ফলটাকে ধরে রাখার সময় পটাশের দরকার এই সময় আমাদের বেশি থাকে, সেই জন্য আমরা কি করব, এইটাকেও এই সঙ্গে এটাকেও আমি আলাদা করে পটাশ, অতিরিক্ত পটাশ কিন্তু যোগ করি। সেই জন্য এটা হচ্ছে 1 লিটার জলে 2 গ্রাম আর 1 লিটার জলে আপনারা 1 থেকে 1.5 গ্রাম পরিমাণে নেবেন। নিয়ে সেটা গোড়ায় দেবেন অল্প পরিমাণে, আর চাইলে আপনারা গাছেও কিন্তু স্প্রে করে দিতে পারেন। এটা গেল কেমিক্যালের ক্ষেত্রে। আর আপনারা যদি জৈব দিতে চান তাহলে জৈব দিতে গেলে আপনাদের শস্যের যে খোল থাকে সেই শস্যের খোল আপনারা ভিজিয়ে রাখবেন। 100 গ্রাম শস্যের খোল আপনারা 5 লিটার মানে 100 গ্রাম সর্ষে খোল 1 লিটার জলে আপনারা ভিজিয়ে রাখবেন, সেটাকে 5 লিটার জলে আপনারা ডাইলুট করবেন, করে তাতে আপনারা 0-0-50 2 গ্রাম দেবেন, দিয়ে সেটা আপনারা গোড়ায় দিতে পারেন। আর আমাদের যে মিক্স যে জৈব খাবার রয়েছে সেই মিক্স জৈব খাবার মাসে একবার আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন। যে মিক্স জৈব খাবার হয়ে থাকে, যেগুলো আমরা সব কিছু উপাদান যেখানে মিশানো থাকে, সেটা আপনাদের টব অনুপাতে যদি আপনাদের বড় জায়গা হয় তাহলে 2 মুঠ পরিমাণ কি 3 মুঠ পরিমাণ দেবেন। যদি একটা ক্যারেটে থাকে তাহলে আপনারা 3 মুঠ পরিমাণ দেবেন। যদি 10 ইঞ্চি টবে থাকে তাহলে 1 থেকে 1.5 মুঠো পরিমাণ আপনারা জৈব খাবারটা মাসে একবার দেবেন। আর এই যে জিনিসটা, এটা আপনারা স্প্রে আকারে কিংবা আপনারা গাছে গোড়াতেও কিন্তু দিতে পারেন। তাতে কি হবে, ফলগুলো খুব তাড়াতাড়ি যেরকম বড় হবে, পুষ্ট হবে, মিষ্টতাও কিন্তু সুন্দরভাবে বাড়বে। এই যে খাবারটা, এই খাবারটা কিন্তু আপনারা বন্ধুরা এই সময় দিয়ে ফেলবেন। আর চেষ্টা করবেন গাছের গোড়া বেশি না খুঁচানো, যতটা উপর থেকে হালকা করে খুঁচিয়ে আপনারা দিতে পারেন। আর যেটা অনুখাদ্য বললাম বন্ধুরা, অনুখাদ্য কিন্তু অবশ্যই স্প্রে করবেন। তার সঙ্গে কিন্তু বোরন মাস্ট, বোরন কিন্তু আপনাদের ব্যবহার করতেই হবে। না বোরন ব্যবহার করলে কিন্তু এইভাবে আপনাদের গুটি দেখবেন ঝরে যাবে। আর এই গুটি ঝরে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে আপনাদের গাছের মাটি যেন কোনো অবস্থাতে না শুকিয়ে যায়। তাহলে এই যে টিপসগুলো বন্ধুরা আমি বললাম, এই টিপসগুলো যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, সঠিকভাবে যদি করতে পারেন, তাহলে আপনাদের গাছে দেখবেন প্রচুর পরিমাণে গুটি যেরকম সেট হবে এবং কুলের ভারে গাছ কিন্তু নুয়ে পড়বে। আমাদের একটা প্রাকৃতিকভাবে গাছের একটা শক্তি থাকে, যে শক্তি অনুযায়ী সে নিজের শরীরে কুলটাকে ধরে রাখে। যে প্রত্যেকটা যে আমাদের গাছে যে প্রচুর পরিমাণে যে ফুল আসে, সব ফুলই যে আমাদের গাছে দাঁড়াবে তা কিন্তু না। সে তার নিজের শরীর অনুযায়ী সে যতটা ধরে রাখতে পারবে ততটাই কিন্তু সে নিজের শরীরে সেট করে। তার মধ্যেও আমাদের কিছু পরিচর্যা থাকে যাতে আমরা যতটা পরিমাণ তার মানে সেট করাতে পারি, যাতে অনেক সময় কি হয় না আমাদের ফাঙ্গাসের কারণে, তারপরে ইনসেকটিসাইডের কারণে হোক, গাছের গোড়ায় জল না দেওয়ার কারণে হোক, বা খাবারের অভাবে হোক, অনেক কারণেই আমাদের ফুল কিন্তু ঝরে যায়। সেই জন্য আমাদের এইসব পরিচর্যা করা, যাতে আমরা ম্যাক্সিমাম ফল যেন গাছে টিকিয়ে রাখতে পারি। তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটা দেখলে আপনারা পরিষ্কার হতে পেরেছেন। আপনারা এইভাবে কাজ করলে অবশ্যই কিন্তু উপকার পাবেন। আপনারা এইভাবে কাজ করুন, এইভাবে পরিচর্যা যত্নটা করুন, তাতে আপনাদের গাছেও দেখবেন প্রচুর পরিমাণে কুল হবে। তাহলে বন্ধুরা আজকে আসি, কালকে একটি নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট একটা হাইপ দেবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য বন্ধুরা আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।